সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে মধ্যপ্রাচ্যে যুদ্ধ শুরু হয়েছে। জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ যুদ্ধের পরিস্থিতির সর্বশেষ আপডেট সংবাদ। ইরানের হামলায় যে ক্ষতি হল ইহুদিবাদী ইসরায়েলের। প্রিয় দর্শক, আপনারা জানেন ইরান ইতিমধ্যে ইহুদিবাদী ইসরায়েলে মুহুর্মুহু রকেট হামলা, ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হামলায় তছনছ হয়ে গেছে ইহুদিবাদী ইসরায়েলের রাষ্ট্রটি। এই বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে, পুরো ভিডিওটি দেখতে আমাদের সঙ্গেই থাকুন। জানাবো পাল্টা হামলা চালাতে পারে ইহুদিবাদী ইসরায়েল, উচ্চ সতর্কতায় ইরান। দখলদার ইসরায়েলে হামলা চালানোর পর ইরান জুড়ে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। এই মুসলিম দেশটিতে যে কোনো সময় ইহুদিবাদী ইসরায়েল পাল্টা হামলা চালাতে পারে এমন আশঙ্কায় এই সতর্কতা জারি করেছে ইরান। খবর আল জাজিরার। এদিকে ইরানে হামলার সমন্বিত কূটনৈতিক জবাব দিতে চান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়েছে, ইরানের হামলার সমন্বিত তারা কূটনৈতিকভাবে জবাব দিবে, তারা সরাসরি আক্রমণ করতে ভয় পাচ্ছে। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরান ইসরায়েল উত্তেজনায় সৌদির অবস্থান কি হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আপনি কোন জেলা থেকে আমাদের এই সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন প্রিয় দর্শক এই যুদ্ধ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ দর্শক, এই সংবাদটি আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন যাতে করে সবার কাছে সত্য সংবাদ পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ইরানের হামলায় যে ক্ষয়ক্ষতি হল ইসরায়েলের, ইরানের নজিরবিহীন হামলায় অনেকটাই কুপোকাত ইসরায়েল। দেশটি এখন পর্যন্ত কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা প্রকাশ্যে আনেনি। নতুন একটি বিবৃতি দিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ইরানের বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন তারা প্রতিহত করেছে। রোববার চোদ্দই এপ্রিল বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। আইডিএফ জানায়, শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ইরানের সংখ্যাগরিষ্ঠ হামলা প্রতিহত করেছে তারা। ইসরায়েলি ভূখণ্ড অতিক্রম করার আগেই এসব অঞ্চলের কৌশলগত মিত্রদের সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অ্যারো ব্যবহার করে তারা হামলা প্রতিহত করেছে বলে দাবি করেছে ইসরায়েলের এই ইহুদিবাদী বাহিনী। তবে ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে একটি ঘাঁটিতে কয়েকটি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন আঘাত হেনেছে বলে জানিয়েছে আইডিএফ। এতে সামান্য অবকাঠামোগত ক্ষতি হয়েছে বলে দাবি করেছে এই বাহিনী। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এবং কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরে। এরো প্রতিরক্ষা ব্যবস্থা ধীরগতির ড্রোনের বদলে উচ্চতায় থাকা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরাস্ত করতে পারে। এটি নকশায় এভাবে তৈরি। গাজা যুদ্ধের শুরুতে ইয়েমেন থেকে উৎক্ষেপণ করা হুতিদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে এই প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ইসরায়েল। আইডিএফ এর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছে, ইরানের হামলায় একজন আহত হওয়ার খবর জেনেছে তারা। তিনি বলেন, ইরান বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত হানার পর একটি সামরিক ঘাঁটিতে ক্ষয়ক্ষতি হয়েছে। তবে কোন ঘাঁটিতে কি ধরনের ক্ষতি হয়েছে তা স্পষ্ট করেনি ইসরায়েল। হামলায় কে আহত হয়েছে তা নিয়ে হাগারি বিস্তারিত কিছু জানায়নি। তবে এর আগে ইসরায়েলের অ্যাম্বুলেন্স পরিষেবার পক্ষ থেকে জানানো হয়, প্যারামেডিক সাত বছরের এক মেয়েকে চিকিৎসা দিয়েছে। আরদ অঞ্চলে বেদুইন অধ্যুষিত এলাকায় গোলার আঘাতে মেয়েটি আহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বিবিসিকে জানিয়েছে, দেশটির ভেতরে চলাচল কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। টাইমস অব ইসরায়েলে প্রকাশিত খবরে বলা হয়েছে, নাগরিকদের আরও আশ্রয়কেন্দ্রের কাছে থাকতে হবে না, তবে জমায়েত এবং সব ধরনের শিক্ষা কার্যক্রম এবং স্কুলে যাওয়ার উপর নিষেধাজ্ঞা বহাল রয়েছে। পাল্টা হামলা চালাতে পারে ইসরায়েল, উচ্চ সতর্কতা ইরান। দখলদার ইসরায়েলে হামলা চালানোর পর ইরান জুড়ে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। যে কোনো সময় ইসরায়েল পাল্টা হামলা চালাতে পারে এমন আশঙ্কায় এ সতর্কতা দিয়েছে ইরান। খবর আল জাজিরা। সিরিয়ায় ইরানি কনসুলেটে ইসরায়েলি হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর দুই শীর্ষ কমান্ডার সহ এগারো জন নিহত হওয়ার পর প্রতিশোধ নেওয়ার ঘোষণা দেয় তেহরান। সেই ঘোষণার সূত্র ধরে গতকাল শনিবার রাতে অপারেশন ট্রুথফুল প্রমিজের আওতায় ইসরায়েলে হামলা চালায় ইরান। পাঁচ ঘণ্টা ধরে চলে সেই হামলায় তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে তেহরান। ইরান বলছে, দামেস্কে তাদের কনসুলেটে হামলার জবাব দিয়েছে প্রতিশ্রুতি অনুযায়ী এবং তা সীমিত আকারে। হামলায় ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, কূট ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করেছে। ইরানের রাষ্ট্রীয় টিভি বলছে, ইসরায়েলের সামরিক স্থাপনায় টার্গেট করে হামলা সফল হয়েছে। ইরানের রেভলিউশনারি গার্ডকে উচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। রাষ্ট্রীয় টিভিতে একজন কমান্ডার ঘোষণা দিয়েছে, ইসরায়েল থেকে যে কোনো রকম হামলার কড়া জবাব দিবে ইরান। এদিকে ইরানের ছোড়া ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের নিরানব্বই শতাংশই প্রতিরোধ করেছে ইসরায়েল। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সহায়তা করছে। ইসরায়েলের সেনাবাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল দানিয়েল হাজারি এক টেলিভিশনে ভাষণে সব কথা বলেছেন। ইরান থেকে তিনশো ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা হয়েছে রাতারাতি, এর নিরানব্বই ভাগই রুখে দিয়েছে ইসরায়েল। ইরান ইসরায়েলকে বড় ধরনের হামলার ইঙ্গিত দিয়েছে। ইসরায়েল বাহিনী প্রত্যুত্তরে কি করা যায় তা নিয়ে আলোচনা করছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী ইহুদিবাদী বেঞ্জামিন নেতানিয়াহু সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারের পোস্টে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে বলেছেন, ইসরায়েলই জয়ী হবে, আমরা প্রতিরোধ করছি, আমরা সবাই মিলে জয়ী হব। ইসরায়েলের স্বার্থ রক্ষায় তাকে সমর্থন করতে দ্বিধা করবেন না যুক্তরাষ্ট্র। ইসরায়েল ইরান হামলা চালানোর পর এমন মন্তব্য করেছে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন। তিনি আরও বলেছেন, হামলা চালানোর বিষয়ে ইরান তার প্রক্সি পক্ষকে সাবধান করেছে। তিনি বলেন, ইরানের সঙ্গে যুদ্ধ চায় না যুক্তরাষ্ট্র। ইরানের হামলার সমন্বিত কূটনৈতিক জবাব দিতে চান বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়েছে, ইরানের হামলার সমন্বিত কূটনৈতিক জবাব দিতে জি সেভেন নেতাদের সঙ্গে আলোচনা করবেন তিনি। রোববারই তাদের মধ্যে এই আলোচনা হওয়ার কথা রয়েছে। ইসরায়েলি নেতাদের সঙ্গে বাইডেনের টিমের সদস্যরা সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন বলেও জানিয়েছে বাইডেন। তবে যুক্তরাষ্ট্রের কোনো স্থাপনায় হামলা না হলেও তারা পুরো সতর্ক থাকবে বলে দেশটি জানিয়েছে। আমাদের জনগণকে রক্ষায় আমরা কোনো রকমের দ্বিধা করব না বলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এদিকে মিত্র ইসরায়েলে ইরানের হামলার পর হোয়াইট হাউসে জরুরি বৈঠকে বসেছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সঙ্গে বাইডেনের বৈঠকের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে প্রকাশ করেছে হোয়াইট হাউস। টুইটারে দেয়া এই পোস্টে বাইডেন বলেছেন, ইরান এবং এর সঙ্গীদের হুমকির বিরুদ্ধে ইসরায়েলের নিরাপত্তার প্রতি আমাদের দৃঢ় প্রতিশ্রুতি থাকবে। ইরান ইসরায়েল উত্তেজনায় সৌদির অবস্থান কি? ইসরায়েল হামাস যুদ্ধের মধ্যেই মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়েছে অনেক উত্তেজনা। গতকাল তেল আবিবে ইরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্য এখন কুরুক্ষেত্রে পরিণত হয়েছে। এমন অবস্থায় মধ্যপ্রাচ্যের শক্তিশালী অর্থনীতির বেশ কয়েকটি দেশ সৌদি আরবের অবস্থান কোন দিকে জানার আগ্রহ রয়েছে পশ্চিমাদের। ইরান ইসরায়েল সংঘাতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে সৌদির বাদশাহ। এই সংঘাতের মধ্য দিয়ে এই অঞ্চলের সামরিক উত্তেজনার সৃষ্টি হয়েছে। খবর আল আরাবিয়ার। ইরানের হামলার পর সৌদির রাজতন্ত্রের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে রোববার একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। ওই সংঘাত বাড়লে এই অঞ্চলে যে গুরুতর পরিস্থিতি সৃষ্টি হবে সেটি উঠে এসেছে ওই বিবৃতিতে। আরব দেশটির সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। যুদ্ধে ভয়াবহতা এড়িয়ে চলতে এবং এই অঞ্চলের লোকজনদের সুরক্ষায় সব পক্ষকে নিবৃত্ত থাকার আহ্বান জানিয়েছেন। ইরান ইসরায়েল সংঘাত যাতে বিস্তার লাভ করতে না পারে সেজন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদের হস্তক্ষেপ কামনা করেছে সৌদি আরব। আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা রক্ষার্থে আন্তর্জাতিক এই সংস্থাটির ভূমিকার কথা স্মরণ করিয়ে দিয়েছে সৌদি। উত্তেজনা আরও ছড়িয়ে পড়লে এই পরিণতি কী হবে সে বিষয়ে সতর্ক করেছে আরব।